উপস্থিত বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম সাহেববৃন্দ, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল সাহেববৃন্দ, মাদ্রাসার 110 জন হাফিজ সাহেব, দলীয় নেতৃবৃন্দ, আমন্ত্রিত উলামা একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই জানেন, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। আজকে 15 দিন যাবৎ ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন ম্যাডামের শরীরটি একটু ভালো রাখে, তাহলে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারাটা জীবন দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের ভোটাধিকারের জন্য, দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আপোষহীনভাবে লড়াই করেছেন। এই লড়াই করতে গিয়ে ওনার জীবনের বড় একটি অংশ, বড় একটি সময় বিভিন্ন সরকারের আমলে কারাগারে থাকতে হয়েছে। হাসিনা ফ্যাসিস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে মিথ্যা একটি মামলা দিয়ে 6 বছর কারাগারে বন্দী করে রেখেছে। তার মধ্যে 2টি বছর ঢাকার নাজিমুদ্দিন রোড পরিত্যক্ত পুরাতন কারাগারের একটি নির্জন কক্ষে রেখে বিনা চিকিৎসায় ওনার জীবন অত্যন্ত ঝুঁকির মুখে ফেলে দিয়েছিল। বিভিন্নভাবে চিকিৎসা চলছিল। এর মধ্যে একবার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় লন্ডনে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য। সেখানে ডাক্তার বারবার অনুরোধ করেছে চিকিৎসা শেষ করে যেন নেত্রী দেশে না আসেন। উনি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, নিজের জীবনকে তুচ্ছ বিবেচনায় এনে ইনি লন্ডন থেকে বাংলাদেশে চলে এসেছিলেন। আজকে নেত্রী এভার কেয়ারে এক কঠিন সময় অতিবাহিত করছেন। আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি যিনি পৃথিবীর সৃষ্টি করেছেন তিনি আমাদের হায়াতের ফয়সালাকারী মহান রাব্বুল আলামিন আল্লাহ। তিনি হায়াত, রিজিক, ইজ্জত, সুস্থতা দান সবই আল্লাহর কাছে। সেই জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হবিগঞ্জ জেলা অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের ন্যায়, মূল দলের ন্যায় আজকে ওনারা মাদ্রাসার 110 জন সম্মানিত হাফিজ সাহেবদেরকে এনে প্রায় 20 খতম কোরআন শরীফ এই দলীয় কার্যালয়ে মাগরিবের নামাজ থেকে এখন পর্যন্ত ওনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ুর জন্য আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ 20 খতম আদায় করেছেন। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তর্যামী, এই কুরআন খতমের উসিলায় হলো আল্লাহ নেত্রীর প্রতি দয়া করবেন, নেত্রীকে সম্পূর্ণ সুস্থ করে ওনাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেবেন। মিলাদ আদায় হয়েছে, দোয়া হবে, তাবারক বিতরণ হবে। সারা দেশে যে যেভাবে পারছেন দোয়া, খতম, তসবিহ, তালিল, সদকা, নফল নামাজ, নফল রোজা, এক কথায় আল্লাহকে রাজি খুশি করার ধর্মীয় যত ব্যবস্থা আছে দেশে বিদেশে সবাই যারা বিএনপি করেন এবং যারা বিএনপি করেন না, যারা দেশকে ভালোবাসেন, সকল মানুষ আজকে চোখ গড়িয়ে পানি বেরোচ্ছে, মানুষের মন ভেঙে গিয়েছে, মানুষের হৃদয় স্পর্শ করেছে। সারা দেশে বিশ্বে বাংলা ভাষাভাষী যারা আছেন তারাও আমাদের ন্যায় এই ধর্মীয় কাজগুলি অব্যাহত রেখেছেন। আমরা আজকে দোয়া করব। 110 জন কোরআনে হাফেজ সাহেব এখানে উপস্থিত আছেন, বিভিন্ন মসজিদের খতিব, বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, দলীয় নেতৃত্ব আছেন। আমরা কায় মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন সকলের দোয়ার উসিলায়, দয়াল নবীজির উসিলায়, কুরআন শরীফের উসিলায় আপনি আমাদের নেত্রীকে সুস্থ করে দেন। আল্লাহ, আপনি আমাদের নেত্রীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন।
ربنا وتقبل دعاء. اللهم يا شافي الأمراض، اللهم يا كافي المهمات. আল্লাহ, আয় আল্লাহ, জেলা কিশোরগঞ্জ কর্তৃক আয়োজিত সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, নেক হায়াত, সুস্থ জীবনে ফিরে আসার জন্য সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহের মাগফিরাত কামনায়, মরহুম মগফুর জনাব আরাফাত রহমান কোকোর মাগফিরাত কামনায় এবং এদেশের ভবিষ্যৎ কর্ণধার জনাব তারেক, শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব সুন্দরভাবে দেশে আসার জন্য আয় আল্লাহ, 110 জন হাফিজে কোরআন, আয় আল্লাহ, এরা প্রায় ঘন্টার উপরে প্রায় 18 খতমের মধ্যে প্রায় 20 খতম খতমে কোরআন আদায় করেছেন। আয় রব্বে করিম, আল্লাহ, যারা আদায় করেছেন ওনারা নিষ্পাপ মাসুম বাচ্চা। আয় আল্লাহ, তারা পবিত্র কালাম তাদের জবানে তারা বারবার তিলাওয়াত করেছে। আয় আল্লাহ, তোমার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে দুরূদ ও সালাম মিলাদ শরীফ পাঠ করা হয়েছে। আয় রব্বে করিম, আয় আল্লাহ, আমরা সবাই তওবা ইস্তেগফার করে, জিকির আজকার করে আল্লাহ সকলের প্রিয় নেত্রীর রোগ মুক্তির জন্য আমরা হাত বাড়িয়েছি। আয় রব্বে করিম, সমস্ত আয়োজনের ভুল ত্রুটি, বেয়াদবি, সু খাতের আল্লাহ তুমি মাফ ফরমাও। রব্বে করিম, আয় আল্লাহ, তেলাওয়াতের মধ্যে যত ধরনের ভুল ত্রুটি হয়েছে আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তোমার কুদরতের নজর দিয়ে চেয়ে দেখো আল্লাহ, বাচ্চাগুলো কোরআন শরীফ হাতে নিয়ে আয় আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রীর রোগ মুক্তির জন্য, নেক হায়াতের জন্য তারা হাত বাড়িয়েছে। আল্লাহ, তাদের জবানে আমিন আমিন বলতেছে মৌলা। রব্বুল আলামিন, দলীয় নেতা কর্মীরা আয় আল্লাহ, তারাও আয় আল্লাহ কান্না ভরা চোখ নিয়ে হাত বাড়িয়েছে। রব্বে করিম, আল্লাহ সমস্ত আয়োজন আল্লাহ তুমি কবুল করো। এই বাংলাদেশের ইতিহাস ভিন্ন হয়ে গেছে। আয় আল্লাহ, কোন নেত্রীর জন্য এইভাবে সবাই একসাথে দাঁড়িয়ে দোয়া করার মতো দৃশ্য আমরা দেখি নাই। রব্বে করিম, আয় আল্লাহ, তুমি আয় আল্লাহ, তুমি রহমান, তুমি রাহিম, তুমি করিম। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের আজকের আয়োজন আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিনের সওয়াব বহুগুণে বাড়াইয়া দয়াল নবী রাহমাতুল লিল আলামিনের রওজায়ে পাকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। রাশিদিন আহলে বাইত আতহার, আয় আল্লাহ, নিম গাছগুলো দেখলেই ওনার কথা স্মরণ হয়। আয় আল্লাহ, যে সদকায়ে উত্তম সদকায়ে জারিয়ার কাজ তিনি করে গেছেন, জমিয়তুল ফালাহ বিশ্ব মসজিদ তিনি নির্মাণ করে মানুষদেরকে নামাজ পড়ার ব্যবস্থা করে দিয়ে গিয়েছেন। আল্লাহ, ওই সমস্ত নেক কাজের উসিলায় ওনার আখিরাতের জীবনকে তুমি উত্তম করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, ওনার এক সন্তান কবরে, আল্লাহ ওনার কবরটারও বেহেশতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য আয় আল্লাহ মানুষের জন্য, এতিমের জন্য তিনি অসংখ্য কাজ করেছেন। আজকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। আল্লাহ, তোমার কাছে আমরা ভিক্ষা চাই, আল্লাহ তোমার বান্দির প্রতি রহমত দান করো, আল্লাহ রহমতের ছায়া দান করো। আল্লাহ, কোরআন শরীফের উসিলায় তোমার বান্দির শেফা দান করো, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করো, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ সুস্থ জীবনে এসে আল্লাহ আবারও দলীয় কাজে অংশগ্রহণ করার তৌফিক বখশে আল্লাহ, দেশের মানুষের পক্ষে দাঁড়ানোর তৌফিক বখশে আল্লাহ, দেশের মানুষের অধিকার রক্ষার কাজে আল্লাহ নিয়োজিত হওয়ার তৌফিক বখশে আল্লাহ। তুমি তো রব, তুমি আসমানের মালিক, তুমি পাহাড়কে দরিয়া করো, দরিয়ারে পাহাড় করো। আল্লাহ শুকনা গাছ থেকে তুমি ফুল ফুটাও। আয় রব্বে করিম, তুমি ইচ্ছা করলে এই মুহূর্তে আল্লাহ তোমার বান্দিরে তুমি পূর্ণ সেবা দান করতে পারো। আল্লাহ, কোরআনুল কারীমে তুমি বলেছো, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আয় আল্লাহ, কোরআন শরীফের তিলাওয়াতের উসিলায় আল্লাহ তোমার বান্দিরে তুমি নেক হায়াত দান করো। আয় আল্লাহ, স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক।